আচ্ছা, শীতকালে আমাদের সব থেকে কী ভাল লাগে? সেটা হচ্ছে এরকম একটা লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা। বেশ রাত্রেবেলায় শুলাম একটা কম্বল মুড়ি দিয়ে, খুব আরাম। শীতকালে সব থেকে আরাম হচ্ছে এইটা। আর বাদবাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কঠিন, বিশেষ সব থেকে কঠিন হচ্ছে চান করা, তাই না? তো আমরা এই যে কম্বল কম্বল মুড়ি দিলে কি হয় জিনিসটা আমাদের physics এর ভাষায় সেটা কী করে বুঝবো? যখন আমরা শুয়ে কোনো কম্বল বা কিছু একটা গায়ে দিই তখন প্রথমে ঠান্ডা লাগে, কিছুক্ষণ পরে কিন্তু খুব গরম হয়ে যায়, তখন বেশ আরাম লাগে। বা আগে থেকে যদি কেউ কম্বলটাকে গরম করে দিয়ে থাকে তাহলে সেখানে ঢুকে বেশ আরাম লাগে। তাহলে কম্বলের মধ্যে কি হয়? কম্বল তো আর তাপ তৈরি করতে পারবে না, তাই যে আমরা ঢুকলাম সে কম্বলটা নিজে নিজে তাপ তৈরি করলো, আমাদের বেশ গরম লাগলো, আরাম লাগলো, এরকম কোনো ব্যাপার নাই। তো কি হয় সেটা আমরা বুঝি, তারপর কেন পড়ছি আমরা এই কম্বলের ব্যাপারটা সেটা বুঝবো। তো আমরা যখন রাত্রে শুই তখন আমাদের শরীর থেকে সবসময় কিন্তু তাপ বেরিয়ে যাচ্ছে, হিট বেরিয়ে যাচ্ছে, আমাদের শরীরে কিন্তু খুব গরম, ঠিক আছে? তো এই তাপটা কিন্তু সবসময় আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমরা যখন এরকম কম্বল গায়ে দিয়ে শুই তখন এই তাপটা আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কম্বলের মধ্যে যে তুলো থাকে সেই তুলোর মধ্যে অনেক বাতাস থাকে। এই বাতাস এবং তুলো দুটোই হচ্ছে তাপের কুপরিবাহী। তাহলে আমাদের শরীর থেকে যে তাপটা বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু কম্বল ভেদ করে আর বাইরে যেতে পারছে না, সেটা কম্বলের মধ্যে আটকে যাচ্ছে। তার ফলে আমাদের শরীরের তাপে কম্বলটা গরম হয়ে যাচ্ছে। ওই জন্য বললাম না, প্রথমে কিছুক্ষণ টাইম লাগে, তারপর কম্বলটা যখন আমাদের শরীরের তাপে গরম হয়ে যায় তখন বেশ আরাম লাগে। তাহলে কম্বল কিন্তু তাপ তৈরি করে না, আমাদের শরীর থেকে তাপ নেয়, দিয়ে সে কম্বলটাকে গরম করে এবং আমাদের সেটাকে আরাম লাগে। তো এই যে কম্বলটা, এটা বললাম তার কারণ আছে, এরকম একটা ন্যাচারাল প্রাকৃতিক কম্বল কিন্তু আছে যেটা পৃথিবীর চারিদিকে আবিষ্ট করে রেখেছে, ঠিক আছে? সেই ন্যাচারাল বা প্রাকৃতিক যে কম্বল, সেই কম্বলটা নিয়ে আমরা আজকে পড়ব। ন্যাচারাল কম্বলটা কি অ্যাকচুয়ালি? এই হচ্ছে আমাদের সেই ন্যাচারাল কম্বল, একটা প্রাকৃতিক চাদর যাকে বলা হয়, যেটা পৃথিবীকে আবর্তন করে আবিষ্ট করে রেখেছে বলে পৃথিবীটা এত গরম। অ্যাকচুয়ালি এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে কিছু কিছু গ্যাস আছে যারা সূর্য থেকে যে তাপটা আসে সেই তাপটাকে শোষণ করে রেখে দেয়। এই তাপটা যখন এই বায়ুমণ্ডলের ভেতর দিয়ে যায় তখন বায়ুমণ্ডল তাপটাকে, সূর্যের ওই তাপটাকে শোষণ করে, বেরোতে দেয় না। আবার এই তাপটা যখন পৃথিবীতে পড়ে, পৃথিবীতে পড়ার পর কিন্তু সেই তাপটা পৃথিবী থেকে রেডিয়েশন হয়, পৃথিবী থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। যেমন আমরা কম্বলে যখন ঢুকি আমাদের শরীর থেকে তাপ যেমন বেরিয়ে আসে, সেই রকম এই পৃথিবী থেকেও, পৃথিবী পৃষ্ঠ থেকেও কিন্তু তাপটা বেরিয়ে যেতে থাকে। সেই তাপটাকে কিন্তু বায়ুমণ্ডল আর যেতে দেয় না, সে নিজের ভেতরে আটকিয়ে দেয়। তার ফলে কি হয়, পৃথিবীটা গরম থাকে। তাহলে এটা কিন্তু আমাদের ক্ষেত্রে মঙ্গল যে আমাদের চারিদিকে এত সুন্দর একটা বায়ুমণ্ডল আছে যেটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, সেই বায়ুমণ্ডলটার জন্য কিন্তু আমরা খুব আরামে পৃথিবীতে বসবাস করছি।
এই টেম্পারেচারটা এমন সুন্দর করে রেখেছে পৃথিবীতে যাতে মানুষ বসবাস করতে পারে। তাহলে এই যে বায়ুমণ্ডলের একটা স্তর তৈরি হয়েছে যেটা পৃথিবীকে চাদরের মতন আবিষ্ট করে রেখেছে, এই যে এটাকে বলা হয় গ্রিন হাউস। গ্রিন হাউস কেন বলে তাও আমরা বলবো। তো এই বায়ুমণ্ডলের মধ্যে কতগুলো গ্যাস আছে যারা ওই তাপটাকে শোষণ করে রাখতে পারে। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রাকৃতিক কম্বল, যেটা পৃথিবীকে নির্দিষ্ট তাপ প্রদান করছে যাতে পৃথিবীর মধ্যে যে সমস্ত জীবজগৎ আছে এবং গাছপালা আছে তারা বেঁচে থাকতে পারে। তো তোমরা যখন বইয়ে পড়বে তখন দেখবে যে বলবে এটা খারাপ, এই গ্রিন হাউস, এটাকে বলে green house effect, বলবে green house effect খারাপ। green house effect কখন খারাপ সেটাকে আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে green house effect এখন পর্যন্ত যা বুঝতে পারলাম, green house effect কিন্তু ভালো। গ্রিন হাউস এফেক্টের জন্য কিন্তু মানুষ, প্রাণী, গাছপালা সমস্ত কিছু বেঁচে আছে। green house effect যদি না থাকতো, যদি বায়ুমণ্ডলে ওই কার্বন ডাইঅক্সাইড, তারপরে জলীয় বাষ্প, তারপরে তোমার নাইট্রাস অক্সাইড, এগুলো যদি না থাকতো তাহলে কিন্তু বায়ুমণ্ডলে এত গরম হতো না এবং মানুষ কিন্তু বেঁচে থাকতে পারতো না। তাহলে বায়ুমণ্ডলে ওই গ্রিন হাউস গ্যাসগুলো আছে বলে কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে। চলো একটু বুঝি। দেখো কি হয় ন্যাচারাল, এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে green house effect কী রকমভাবে হয়, কী কাজ করে। সূর্য থেকে সোলার রেডিয়েশন আসছে, সূর্য থেকে তাপ আসছে, এটা বুঝতে পারো। সেই তাপটা মাটিতে প্রবেশ করছে, মাটিতে প্রবেশ করার পর সেটা পৃথিবী দ্বারা শোষিত হচ্ছে এবং পৃথিবী কী করছে, সেই তাপটাকে রেডিয়েশন হিসাবে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। যখন আসে তখন সেটা ছোট তরঙ্গ দৈর্ঘ্য থাকে, যখন বেরিয়ে যায় তখন সেটা বড় তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যায়, তাপ তরঙ্গ হয়ে যায় এবং সেই বেরিয়ে যাওয়ার সময় সেটা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, বায়ুমণ্ডল সেই তাপটাকে বেরিয়ে যেতে দেয় না। তার ফলে দেখো ওপরে লাল রঙের একটা আস্তরণ তৈরি হয়েছে, যেখানে কার্বন ডাইঅক্সাইড, জল, জল মানে জলীয় বাষ্প, মিথেন প্রভৃতি গ্যাস এই তাপটাকে শোষণ করে রেখেছে। তার ফলে পৃথিবীটা গরম হয়েছে, মানে ঠিকঠাক গরম হয়েছে, তার টেম্পারেচার ঠিকঠাক হয়েছে। এটাকে বলা হয় ন্যাচারাল green house effect. প্রাকৃতিকভাবে যে green house effect তৈরি হয়েছে সেটা হচ্ছে এইটা, যেটা খুবই উপকারী, খুবই দরকার। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়, সমস্যা হচ্ছে human enhanced green house effect. মানুষ কি করেছে, তার বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে এই যে গ্রিন হাউস গ্যাসের পরিমাণটা বায়ুমণ্ডলে বাড়িয়ে দিয়েছে। গ্রিন হাউস গ্যাস কোনগুলো এক্ষুনি বললাম, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, এছাড়া নাইট্রাস অক্সাইডগুলো আছে। এদের পরিমাণ কিন্তু আস্তে আস্তে, এই যে নাইট্রাস অক্সাইড আছে, তো এদের পরিমাণ আস্তে আস্তে বাড়িয়ে দিয়েছে। কিসের মাধ্যমে? কলকারখানা, মেনলি কলকারখানা। এছাড়া আমাদের প্রচুর যানবাহন চলে, যেখান থেকে প্রচুর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। কখনো কখনো বনের পর বন পুড়ে যাচ্ছে, সেখান থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে। তার ফলে দেখো পুরো বায়ুমণ্ডলটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে, যেটা উপরে অল্প একটুখানি স্তরের মধ্যে আবদ্ধ ছিল, এখন পুরো বায়ুমণ্ডলটা আস্তে আস্তে গরম হচ্ছে। এবং যত দিন যাচ্ছে তত গরমকালে বুঝতে পারবে যে আমাদের এখানকার টেম্পারেচার কীরকম হচ্ছে, মানে মানুষের অসহ্যের বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে।
তো green house effect এমনিতে ভালো, কিন্তু green house effect যখন বর্ধিত হয়, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে যেটা সৃষ্টি তার থেকে যখন বেড়ে যায়, তখন সেটা মানুষের মানে সহ্যের সীমানা চলে যায়, সহ্যের সীমানার বাইরে চলে যায়। যেটা একটু বুঝি, যদি গ্রিন হাউস না থাকতো তাহলে কি হতো? যদি বায়ুমণ্ডল নেই, বায়ুমণ্ডল নেই মানে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তারপরে জলীয় বাষ্প, মিথেন, নাইট্রাস অক্সাইড এগুলো নেই। সূর্য থেকে রশ্মি আসছে, সূর্য থেকে তাপ আসছে, পৃথিবী সেটাকে শোষণ করছে, রেডিয়েশন করে যাচ্ছে, পৃথিবী থেকে সেই তাপ বেরিয়ে চলে যাচ্ছে, সেই তাপটাকে ধরে রাখার মতন কম্বল আর নেই। যদি এই ঘটনাটা ঘটতো তাহলে পৃথিবীর টেম্পারেচার থাকতো -18 ডিগ্রি সেন্টিগ্রেড, আমরা বেঁচে থাকতে পারতাম না। আমাদের এখনকার টেম্পারেচার 7, 8, 9, এই শীতকালে আমি যখন এই ভিডিওটা রেকর্ডিং করছি তখন ম্যাক্সিমাম টেম্পারেচার 11 ডিগ্রি সেন্টিগ্রেড, তাতেই আমাদের কনকনে ঠান্ডা লাগছে। তাহলে যদি -18 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 0 ডিগ্রিতে বরফ, তার থেকেও 18 ডিগ্রি কম, তাহলে পৃথিবীর গড় টেম্পারেচারটা সেইখানে গিয়ে দাঁড়াতো, তাহলে কোনো মানুষ বা কোনো গাছপালা বেঁচে থাকতে পারতো না। তাহলে green house effect কিন্তু ভালো, ঠিক আছে। আবার দিনের বেলায় তখন দেখতাম যে পৃথিবীর টেম্পারেচার প্রায় 50, 60 ছুঁই ছুঁই বা তারও বেশি, গ্রিন হাউস না থাকার জন্য, ঠিক আছে। তাহলে গ্রিন হাউস আমরা ভালো, কিন্তু মানুষের কীর্তিকলাপের জন্য গ্রিন হাউসটা খারাপ করছে। এটা হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে যে গ্রিন হাউসটা তৈরি হচ্ছে, এটা মানুষ যেটা বাড়িয়ে যেটার পরিস্থিতি সৃষ্টি করছে সেটা হচ্ছে এইটা, অর্থাৎ পুরো অ্যাটমসফিয়ারটা গরম হয়ে যাচ্ছে। গ্রিন হাউস গ্যাসের জন্য এই যে green house effect, এর জন্য দায়ী মেন কোন গ্যাস? মেন দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। এবং প্রকৃতিতে মানুষ এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি করছে, সেটা যানবাহনই হোক বা কলকারখানা হয়। এছাড়াও এখানে carbon dioxide, forestry and other land use, ঠিক আছে, মিথেন গ্যাস আছে, নাইট্রাস অক্সাইড আছে যার পার্টটা খুব অল্প, এবং অন্যান্য এফ গ্যাস আছে যেগুলোর জন্য মেন হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড। এই গ্যাসটার জন্যই কিন্তু গ্রিন হাউস এফেক্টটা সব থেকে বেশি হয়। তাহলে এই গ্রিন হাউস কথাটা এটা মানুষ জানলো কী করে? এটা মানুষ কোনো কোনো জায়গায় কাজে লাগায়। কোথায় কাজে লাগায়? দেখবে যে যেখানে মেরু অঞ্চল, অর্থাৎ খুব ঠান্ডা জায়গা, সেখানে কিছু কিছু গাছ জন্মায় না, কারণ সেই গাছগুলো জন্মাতে গেলে একটা নির্দিষ্ট টেম্পারেচার দরকার। তো সেখানে এরকম কাঁচের ঘর তৈরি করা হয়, ঠিক আছে। একটা কাঁচের ঘর তৈরি করে সেখানে পুরো জায়গাটা আবদ্ধ করে দেওয়া হয়। এবং আমরা জানি গাছ কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, ম্যাক্সিমামটা কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, অক্সিজেন নেই। তাহলে কার্বন ডাইঅক্সাইড ছাড়ার ফলে এই ভেতরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং এখানে আর্টিফিশিয়ালভাবে green house effect তৈরি করা হয় যাতে এই ভেতরকার উষ্ণতাটা বেশি থাকে, বুঝতে পারা গেল? তার ফলে এখানে ওই নির্দিষ্ট কিছু পরিমাণ কিছু গাছ আছে তাদেরকে জন্মানো যায়। এটা আর্টিফিশিয়ালভাবে তৈরি একটা green house effect জনিত একটা কাঁচের ঘর, যেখানে আর্টিফিশিয়ালভাবে কিছু গাছকে তৈরি করা হয়। তাহলে আমরা গ্রিন হাউস এফেক্টকে কিন্তু প্রকৃতিতে কাজে লাগাই, মানুষ কিন্তু green house effect দিয়ে ভালো কাজও করে, কিন্তু সেটাই যখন কৃত্রিম উপায়ে মানুষ ইচ্ছা করে পরিবেশে বাড়িয়ে দেয় তখনই সেটা খারাপ হয়।
তো ঠিক আছে। দেখো কী কী কারণে আমাদের green house effect হতে পারে। তো প্রথম হচ্ছে এই যে যানবাহন থেকে গ্যাস বেরোচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কলকারখানা থেকে গ্যাস বেরোচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সেটা পুরো অ্যাটমসফিয়ারে ছড়িয়ে যাচ্ছে। এইখানে কলকারখানা থেকে গ্যাস বেরোচ্ছে, পুরো কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে যাচ্ছে, তার ফলে পরিবেশের ভারসাম্য কমে যাচ্ছে, নষ্ট হচ্ছে এবং আমাদের পরিবেশের যে টেম্পারেচার সেটা বেড়ে যাচ্ছে। তাহলে কি করতে হবে আমাদের? সবথেকে ভালো উপায় হচ্ছে বেশি পরিমাণে গাছ লাগানো, কিন্তু যেটা হচ্ছে না, গাছ তো মানুষ লাগাচ্ছে না, কিন্তু তার পরিবর্তে কী করছে, গাছ কেটে ফেলছে। তাহলে গ্রিন হাউস কমাতে গেলে প্রথম আমাদের লক্ষ্য করতে হবে যে বেশি পরিমাণে গাছ লাগাতে হবে। আর কলকারখানা যে থেকে যে সমস্ত কার্বন ডাইঅক্সাইডগুলো বেরোয় বা যেগুলো পলিউশন তৈরি করে পরিবেশে, সেটা যাতে কম করে তার জন্য ব্যবস্থা নেওয়া দরকার। ওই যে চিমনিগুলো দেখলে, চিমনির মধ্যে এমন কিছু সিস্টেম করানো দরকার যাতে করে চিমনি থেকে যে কার্বন ডাইঅক্সাইডটা বেরোয় সেটা গিয়ে পরিবেশে না মেশে।